জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, ওই দখলদার চাঁদাবাজকেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেব ইনশাআল্লাহ। যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে সম্মিলিতভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন, ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়, বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয়, এদের সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ। কিন্তু পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে যারা আবারও মামলা করেছে, মিথ্যা মামলা করেছে, দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর দেখতে চায় না। ওদেরকে প্রতিহত করতে হবে, এই ডাকাতদেরকে প্রতিহত করতে হবে। চাঁদাবাজরা যেন আর বাংলাদেশের জমিনে, এই জমিনের মধ্যে আর ক্ষমতা আসতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদল দেখেছি ঘাট দখল করে, বাজার দখল করে, আর এক দলকে দেখতেছি তারা মাদ্রাসা বা মসজিদ দখল করার ষড়যন্ত্র করতেছে। মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। আমি বলবো, যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে, জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, ওই দখলদার চাঁদাবাজকেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেব ইনশাআল্লাহ। যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে সম্মিলিতভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন, ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়, বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয়, এদের সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ। আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয়, তা আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলর ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে, আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃত হতে পারে, আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারাও দুষ্কৃতিকারী, তারা অন্যায়কারী। এদেরকে ছাড় দেওয়া হবে না, এদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা চাই, আমরা চাই মাওলানা সিরাজের নামে মামলা দেওয়া হয়েছে, অনেকের নামেই মামলা দেওয়া হচ্ছে, আমরা বাংলাদেশের একটা মিথ্যা মামলা দেখতে চাই না। আমরা চাই সাম্য, সবাই সমান থাকবে। আজও যদি গার্মেন্টস শ্রমিকরা তাদের অধিকারের জন্য আজকেও যদি রেল শ্রমিকরা, বাস শ্রমিকরা, আজকেও রিক্সা শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি রাস্তায় মিছিল করে, মিটিং করে, তাহলে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এখানে মুসি, কামার, ঋষি, চামার, নেত প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। ইসলাম কে কালো, কে সাদা, কে বংশীয়, কে নন বংশীয়, কে ক্ষমতায়, কে নন ক্ষমতায়, এই সমস্ত ইসলাম দেখে না। মানে ইসলাম দেখে সমস্ত মানুষের অধিকার। শুধু মানুষের অধিকার নয়, ইসলাম তো একটা জানোয়ারের অধিকার প্রতিষ্ঠিত করে। এর নাম ইসলাম। কাজে আসুন, ইসলামকে প্রতিষ্ঠিত করুন, ইসলামী হুকুমাত কায়েম করুন। ইসলামী হুকুমাতের জন্য দরকার কি? নীতিবান, আদর্শবান কিছু লোকের প্রয়োজন। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোর এবং ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান বানানো সম্ভব নয়। আমি মনে করি হাজারো আদর্শবান মানুষ যারা মানিক তুল্য, স্বর্ণতুল্য। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, আন্নাসু মাআদিনু কামাদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, খেয়ারুন ফিল জাহিলি খেয়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। হাজারো স্বর্ণতুল্য মানুষ, হাজারো মুক্ততুল্য মানুষ বিভিন্ন জায়গায় আছে, তারা রাজনীতিতে অংশগ্রহণ করে না। এই রাজনীতি পচা, গান্দা এবং ঘুণে ধরা রাজনীতির কারণে তারা অংশগ্রহণ করে না। আমি ওই সমস্ত ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো, আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে। আমরা চাই না খুনিরা রাজনীতি করুক, আমরা চাই মানিক তুল্য, মুক্ত তুল্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রের মানুষ, ওমরের মতো চরিত্রের মানুষ, হযরত উসমানের মতো চরিত্রের মানুষ, হযরত আলী মুর্তজার চরিত্রের মানুষ আজকে রাজনীতি করবে, তারাই ক্ষমতায় বসবে, তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে, শান্তি প্রদান করবে। এর জন্য আমি সবাইকে বলবো, যারা যেখানে আছেন, যেই অবস্থায় আছেন, আসলে ইসলামী আন্দোলনের ছায়াতলে একসাথ হয়ে, একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে গড়ব, ইসলাম হুকুমত কায়েম করব, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব, যেখানে পুরুষের অধিকার থাকবে, মহিলাদের অধিকার থাকবে, ঋষি, কামার, তাতার, মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন। মনে রাখতে হবে, কোনো বাতিল শক্তি যেন কোনো অবস্থাতেই মাথা চাড়া না দিতে পারে, সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিন, আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়া দেন।